আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। এটা সহিহ ইবনে হিব্বানের ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস। হাদিসটা আমরা আগে দেখি, তারপরে মূল আলোচনা করবো ইনশাআল্লাহ। সাবেত ইবনে কয়েস ইবনে শামাসি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন। তিনি বলেন যে আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু দাখালা আলাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট প্রবেশ করলেন। ফাকালা, তিনি বললেন, ইকশিফিল বাস রব্বান নাস আন সাবেত ইবনে কয়েস ইবনে শামাসি সুম্মা আখাযা তুরাবান মিন বাতহান ফাজআলাহু ফি কদহিন ফিহি মাউন ফাসাব্বাহু আলাইহি। তার দাদা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট প্রবেশ করলেন, এরপরে দোয়া পড়লেন। কি দোয়া পড়লেন? ইকশিফিল বাস রব্বান নাস, যে হে আল্লাহ, তার দুঃখ কষ্ট, তার যে ব্যথা সমস্যা, এটা আপনি দূর করে দেন। রব্বান নাস, হে মানুষের প্রতিপালক, আন সাবেত ইবনে কয়েস ইবনে শামাসি, সাবেত ইবনে কয়েস ইবনে শামাসি থেকে তার যে দুঃখ কষ্ট যেটা হচ্ছে এটাকে আপনি দূর করে দেন। এটা পড়লেন। সুম্মা আখাযা তুরাবান মিন বাতহান, এরপরে নবীজি বাতহান নামক স্থান থেকে কিছু মাটি নিলেন। সুম ফাজআলাহু ফি কদহিন ফিহি মাউন, তিনি একটা পাত্রের মধ্যে ওই মাটিটা রাখলেন যার মধ্যে পানি ছিল। ফাসাব্বাহু আলাইহি, এরপরে নবীজি ওই মাটির উপরে আরও পানি ঢেলে দিলেন। এই হাদিসটা কয়েকটা জিনিস বোঝায়। এক নম্বর হলো রুকিয়া শরঈয়া, বিভিন্ন দোয়া দুরুদ নবীজি থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত, এগুলা দিয়ে যে চিকিৎসা করা জায়েজ, রুকিয়া করা জায়েজ, এটা এখান থেকে বোঝা আসছে। দুই নম্বরে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্য থেকে যেগুলোর মধ্যে শিরকের কোনো আভাস পাওয়া যায় না এইরূপ জিনিস, যেমন নবীজি এখানে মাটি গ্রহণ করেছেন, ওসিলা হিসেবে যদি এই জিনিসকে কেউ গ্রহণ করে তাহলে এটা করতে পারবে, সমস্যা নেই। তো ওসিলা হিসেবে গ্রহণ করার অর্থ হলো যে কোনো আসবাবপত্রকে আপনি শেফার জন্য নেবেন, কিন্তু আপনার আকীদা থাকবে, বিশ্বাস থাকবে যে সুস্থতা দানকারী একমাত্র আল্লাহ তাআলা, অতএব এই আসবাবকে আমি মাত্র ওসিলা হিসেবে ব্যবহার করতেছি, এটা আপনার জেনে রাখতে হবে। এটা আপনি জেনে রেখে যদি আপনি চিকিৎসা করেন, আশা করা যায় এই চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা রোগীর রোগকে দূর করে দিবেন। বাকি আমাদের যেই সমস্ত দুরারোগ্য রোগী রয়েছে, যেই রোগীগুলোর চিকিৎসা আমরা করে দিশা পাচ্ছি না, যেমন রোগী জিনের হতে পারে, জাদুর সমস্যা আক্রান্ত হতে পারে, অথবা শারীরিক আরও বিভিন্ন সমস্যা ভুগতেছেন কিন্তু সমস্যাগুলো সমাধান পাচ্ছে না, তো যদি এই সমস্যাগুলো সমাধান না পায় তো তাদের জন্য করণীয় হলো ইকশিফিন নাস রব্বান নাস, এরপরে সাবেত ইবনে কয়েস ইবনে শামাসি যেই জায়গাটাতে আছে, এই যে কোনায় দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গা সাবেত ইবনে কয়েস ইবনে শামাসির জায়গাতে যেই রোগীর আপনি চিকিৎসা করতেছেন তার নামটা এখানে উল্লেখ করবেন।
এরপরে আপনি নবীজির এই দেখানো পন্থা, কিছু মাটি নেবেন, একটা পাত্রের মধ্যে দিবেন এবং ওই পাত্রের মধ্যে আরও মাটি ঢালবেন। এর দ্বারা নিয়ত করবেন যেন আল্লাহ তাআলা ওই পাত্রের মধ্যে আরও কিছু পানি ঢালবেন। এর দ্বারা নিয়ত করবেন যে আল্লাহ তাআলা এই রোগের যেই, এই ব্যক্তির যেই দুরারোগ্য রোগ দিয়েছে, এই রোগটা যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। এভাবে আপনি যদি চিকিৎসা করেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই চিকিৎসার বরকতে আল্লাহ তাআলা রোগীকে সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।